ক্যামেরাম্যান আসুন, মুখোশ উন্মোচন করে দিই। এই ছবিটা আপনি বড় করে দেখান, মুখোশ উন্মোচন করে দিই। কার ছবি? যে গাছের বাতাস আমরা নাক দিয়ে নিয়ে পাছা দিয়ে বের করি, সেই গাছকে কি করেছে আজকে? পিঠ ঠেকতে ঠেকতে দেয়ালে ঠেকে, তখন দেয়াল আমাদের পিঠ ঠেকিয়ে দেয়, সেই দেয়ালে পোস্টার মারে। দর্শক মন্ডলী, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের বিপাবলিক বাংলায়। আজকে বিপাবলিক কি বাংলা, বিপাবলিক বাংলার মাধ্যমে সমস্ত মুখোশ উন্মোচন করে দিতে চাই। বাংলাদেশ কিন্তু একটা কি নাষ্ট বানিয়ে ফেলেছে সেটা আপনাদেরকে দেখাবো। সেটা দেখানোর জন্যে ক্যামেরাম্যানকে বলবো আপনি আমার সাথে আসুন, আসুন, আজকে মুখোশ খুলে দেব, আমার সাথে আসুন, আসুন, আমি দেখাচ্ছি কি হচ্ছে, আসুন। এই যে দেখেন এখানে, এখানে কি লেখা, ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিল হওয়ার জন্য কি শেখ হাসিনাকে ভারতে পাঠানো হয়েছে? আমরা কি এই বাংলাদেশ চেয়েছি? আমরা অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ চাই, যেখানে তাফসিরুল কোরআন মাহফিলের সাথে পুজো হবে একসাথে। কিন্তু সেটা না হয়ে এখানে। তারপরে দেখেন কে আসছে, আমিরে জামাত ইসলামী যশোর জেলা হাবিবুর রহমান মাওলানা। চিন্তা করা যায় একটা পোস্টারে জামাত ইসলামের আমিরের নাম? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন কথা ছিড়া না। এরপরে দেখেন ক্যামেরাম্যান আসুন, মুখোশ উন্মোচন করে দিই। এই ছবিটা আপনি বড় করে দেখান, মুখোশ উন্মোচন করে দিই। কার ছবি? এনে লেখা কোরআনের পাখি আল্লামা সাইদির সুযোগ্য সন্তান আলহাজ শামীম সাইদি। যেই সাইদিকে আমরা 13টা বছর কারাগারে রেখেছি, তার ছেলে এখানে গাছ। এই কথাটা না বললে হবে না দর্শক। দেখুন, আমরা যে অধিকার অধিকার বলে চিল্লাচ্ছি, কিন্তু অধিকার কোথায় যেয়ে ঠেকেছে? এই গাছকে কি ভালোভাবে বেঁচে থাকার কোনো অধিকার নেই? এই গাছকে কি কোনো ভালোভাবে বেঁচে থাকার কোনো অধিকার নেই? এই গাছে পোস্টারটা লাগিয়ে এই গরমের সময় তার কতটা অসুবিধা হচ্ছে। যেই গাছ আমাদের অক্সিজেন দেয়, যেই গাছের বাতাস আমরা নাক দিয়ে নিয়ে পাছা দিয়ে বের করি, সেই গাছকে কি করেছে আজকে? এ কোথা দিয়ে অক্সিজেন ছাড়বে যদি এরকম পোস্টার মারা থাকে যে গুলাম রব্বানী, রোকনুজ্জামান এইসব 10 তারিখে নাকি জানুয়ারির মাসে, তোর কি মাসে, অক্টোবর মাসের 10 তারিখে যশোরের ছুটিপুরে তাফসিরুল মাহফিল। এটা কি চিন্তা করা যায়? আসুন আরেকটা দেখাই, আমার সাথে আসুন, মুখোশ আজকে উন্মোচন করা হবে। আসুন দেখুন এই দেয়াল, যেই দেয়াল আজকে দেয়ালের কি স্বাধীনতা নেই? এই দেয়াল আমাদের কত উপকার করে। যখন আমাদের পিঠ ঠেকতে ঠেকতে দেয়ালে ঠেকে, তখন দেয়াল আমাদের পিঠ ঠেকিয়ে দেয়, সেই দেয়ালে পোস্টার মারে। এই পোস্টার কারা মেরেছে? এই জামাতে ইসলামী, আর এই আরো আছে, তাদের নাম না বলি। কিন্তু আমি যেটা বলতে চাই, এই বাংলাদেশকে গড়ার জন্য কি আজকে আন্দোলন হয়েছে, যে আন্দোলনে আমাদের বসানো সরকারকে আমাদের দেশে পাঠিয়ে দিয়ে তারা আমাদের হুমকি দিচ্ছে। আমাদের ইতিমধ্যে অনেক বিজিবি সদস্য দিয়ে আমাদের বিএসএফ এর সাথে মারামারি ফাটাফাটি শুরু করে দিয়েছে। তবে আমি দর্শক আজকে শুধু শেষ কথা বলতে চাই, আসুন দেখুন আমার চোখে কি বলে, দেখুন আমার চোখ কি বলছে। আমার চোখ বলছে আগামীর বাংলাদেশ মৌলবাদ তথা জামাত ইসলামীর বাংলাদেশ। আজকে এই পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। বাকের চৌধুরী।